Hello everyone, welcome back to our channel Navanmoy world. এত সেজেগুজে কোথায় যাচ্ছি? এই গরমেও আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ পড়েছে, তবুও একজন ক্লোজ ফ্রেন্ডের দিদির বিয়ে, তো সেখানে তো অ্যাটেন্ড হতেই হবে। এখন বাজে সাড়ে নটা অলমোস্ট। অফিস থেকে এসে রেডি হতে হতে তো টাইম লাগবেই। এই গরমেও আমি মেকআপ করেছি, বিয়ে বাড়ি তো আর যেমন তেমনভাবে যাওয়া যায় না। আর তন্ময় প্রিপারেশান নিয়েছে, মানে তন্ময় হালকা পাতলা জামা প্যান্ট পরেছে যাতে ও বিয়ে বাড়ি গিয়ে কবজে ডুবিয়ে খেতে পারে। মেন এত গরমেও নাকি মানুষ খাওয়ার কথাটা ঠিক মাথায় রাখে। তো এই বিয়ে নিয়ে আজকের ব্লগ করবো, কারণ এত গরমে বিয়ে বাড়ি আমাদের কেমন এক্সপিরিয়েন্স হয়, কী কী করি ওখানে গিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা বেশি বড় হবে না, ছোটো হবে, কিন্তু আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আগে বিয়েবাড়ির ভেন্যুতে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। বিয়ে বাড়িতে এসে পৌঁছাতে পৌঁছাতে বিয়ে শুরু হয়ে গেছে, তবু বিয়েটা দেখতে পাচ্ছি অনেক। এসে পৌঁছেছি।
আমি পান পাতায় ডিজাইন করতে গিয়ে আমার টাইম চলে গেল।
মানে তুই করেছিস? হ্যাঁ, বিয়ে শুরু হয়ে গেছে।
ওরা রেডি।
হ্যাঁ,
মারি গেছে।
পকোড়া নিয়েছো? তন্ময় তো যে যার ধান্দায় মকটেল, সে তোকে সুন্দর লাগছে। খাবি? খা খা।
খেয়ে নিয়েছি।
তোর নাকি গলা ব্যথা?
এই গরমে এটাই ঠিক আছে, কিন্তু একটু পরে আমি বয়স্ক মানুষ
আস্তে আস্তে মানে কে একটা বলছিল নাক দিয়ে জল বেরোচ্ছে।
ঘেমে স্নান হয়ে যাচ্ছে, তবুও খাওয়া মিস করা যাবে না।
হাই গরমি, গরম লোক বিয়ে করো না।
দিদির মাথায় হাত কেন গরমে বেচারা রে, পাকে ঘুরছে। বাইরে থেকে নিয়ে ঘুরে। আরে উনি কেন নিয়ে ঘুরছে? আরে ওনাকে বল ছেড়ে দিতে। আপনি ছেড়ে দিন, ওনারা ঘুরবে। আরে তিনজন ঘুরলো, তিনজন ঘুরছে। শঙ্খ বাজানোর লোক হায়ার করতে পারেন। বাহ, সাবাস, গুড জব।
বড় বড় বয়স, এটা মনে হচ্ছে
ও আটের এত গরমে কেউ যেন বিয়ে না করে, অবস্থা খুব খারাপ। নবনীতাকে তো একবার এসিতে গিয়ে থেকে আসতে হয়েছে। গরম লাগছে
তা বলে এই নয় যে নিজের বাড়িতে এসি আছে, একেবারেই সেটা নয়।
না? ওই যার বাড়িতে এসেছি তার বাড়িতে।
হ্যাঁ, এখন যা গরম পড়েছে না, অনেকেই ভাবতে পারে, কিন্তু এখন যা গরম পড়েছে কয়েক বছর
মোটামুটি দু বছর পরে কেউ খাক আর না খাক, প্রত্যেকের বাড়িতে একটা এসি লাগাতে হবে, নাহলে থাকা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওটা এখনো অবধি। এবার আমরা খেতে বসেছি। গরমে কিছু খেতে ভালো লাগছে না, আমি তো মোটামুটি মকটেল টকটেল খেয়েছি আর জল খেয়েছি। তো দেখি মেনুতে কী আছে।
বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া আর সাজুগুজু। সাজুগুজুটা তো মোটামুটি করেইছি, এবার খাওয়া দাওয়াটা দেখা যাক। আহ গরমে খেতে তো পারবো না, এমনিই খেতে পারি না, গরমে আরোই খেতে পারবো না। তবে দেখি মেনুতে কি কি আছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আর একটা যে হাসির ঘটনা ঘটেছে একটু পরে বলছি,
তো নান আর চানা দিয়ে শুরু হয়েছে।
দেখা।
নবনীতা তো
দাঁড়া খেয়ে দেখি।
বক না করে এবার আমি খাওয়া শুরু করি। খাবো বলে হালকা পাতলা জামা প্যান্ট পরে এসেছি।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। এটার কিছু ডেভিল তন্ময় নেয়নি
চিকেনের চপ মনে হয়। হ্যাঁ, চিকেন
না, এটা vegetable chop maybe. Let's try. Fish chop maybe, বুঝতে পারছি না।
খেয়েও বুঝতে পারছিস না। অ্যাকচুয়ালি নবনীতা আমি ভাবতাম লবণের স্বাদই বোঝে না, কিন্তু এখন কিছুর স্বাদই বোঝে না।
তোকে একটু Menu pea rice and chicken কষা। চিকেন কষাটার টেস্ট দারুণ হয়েছে।
ক্যাটারিংটা খুবই ফাস্ট, আমাকে চাটনি দিয়ে চলে গেছে, কিন্তু নব এখনো খেয়ে শেষ করতে পারেনি বলে। চাটনি পাঁপড় রসগোল্লা কালাকাতে পৌঁছে গেছে, নব এখনো মাছ মাংসতে পড়ে আছে। তো ও দিচ্ছে আর ও ক্যাটারিংয়ের ছেলেদের দিকে তাকাচ্ছে। কি হচ্ছে রে?
পুরো ব্যাচ খেয়ে উঠে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, এই বাচ্চাটার আর নগর বাকি।
সব শেষে আইসক্রিম, বাইরে গিয়ে রিল্যাক্সে খাবো, ততক্ষণ আইসক্রিমের অবস্থা তামাম। চলো।
যখন আইসক্রিম জুসের মতন খাওয়া হয়।
হ্যাঁ দেখেছি,
হুম,
এটাই আমার জন্য ঠিক আছে, নইলে আমি গলা ব্যথা। বিয়ে বাড়ি খেয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি কেন, বাইকটা রেখে দিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। রাত অলমোস্ট একটা বাজতে যায়, তুমি দেখো, মানে তোমরা সবাই দেখো, ও ঠিক আমাদের রাস্তার মুখ থেকে দেখতে পেয়েছে, আর আমাদের মানে আমাদেরকে বাড়ি পর্যন্ত পুরো ছাড়তে যাচ্ছে। অনেকক্ষণ আগে থেকে আমাদের সাথে সাথে আসছে। আমার মনে হলো ভিডিওটা অন করি আর তোমাদের সাথে শেয়ার করি বিষয়টা। দেখো, চলো চলো চলো, কি দেখেছে আবার? আসো আসো বুলু, আসো আসো, চলো চলো
চলে ও বিড়ালের কাছে বলো, বিড়াল
চলো চলো। আমি রাত তিনটে চারটে যখনই বেরোই না কেন বাড়ি থেকে, মানে রাত্রেবেলা একবার মায়াপুর যাচ্ছিলাম মা আমরা সবাই মিলে, তখনও আমাকে দেখতে পেয়ে ঠিক বাড়ির সামনে চলে আসে। আমার অফিস থেকে ফেরার টাইমিংও জানে, তখনও চলে আসে। আমায় দেখতে না পেলে বাড়ির সামনে বসে থাকে। আবার ওকে বিস্কুট না দিলে অভিমান করে মাঠের মধ্যেও শুয়ে পড়ে, গিয়ে গড়াগড়ি খায়। আবার ওকে রাগ ভাঙানোর জন্য আমাকে ডেকে আনতে হয়। এখন রাত একটা বাজে, ও ঠিক রাগ গলির মুখে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, দেখতে পেয়ে। চলো চলো চলো, দাদা ভয় পায় না, চলো চলো আমি যাই। আর আমাদের এরকম আগে আগে তন্ময়ের সাথে সাথে যাচ্ছে। চলো চলো, দাঁড়াও, দেবো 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 দেবো। বুলু, ও বুলু, ও বুলু, এদিকে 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 এদিকে। বুলু বুলু গুড গার্ল না, বুলু গুড গার্ল না, Bulu good girl. Bulu Bulu দিতে এসছে আমাদেরকে। বুলু, ও মা বসো বসো। বুলু কিন্তু হ্যান্ডশেকও করতে পারে, দাঁড়া দেখাবো। বুলু হ্যান্ডশেক, হ্যান্ডশেক, এ
চলে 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 ঘরে।
আমার সোনা মা, দেবো দেবো দেবো। আর একবার করো, আর একবার করো, ভালো ভালো করে ভালো করে। ও মা দাঁড়াও দাঁড়াও, আনছি আনছি, দাদা বিস্কুট আনছি, দাদা বিস্কুট আনছি, দেবো দেবো দেবো। আচ্ছা বিস্কুট, এই জন্য হাত ছাড়িয়ে বসে আছে। আগে আগে হ্যান্ডশেক, আগে হ্যান্ডশেক, হাত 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 দাও।
কষ্ট হয়।
হ্যাঁ আমার ঘোলা বাচ্চা, আমার সোনা বাবা, খাও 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 খাও। বুলু খায়, বুলু খায়। বুলু কি জল খাবে গরমে? বুলু জল খাবে? বুলু বুলু জল খাবে? ওকে একটু জল দে না রে, জল বুলুকেও বিস্কুট খানা হয়ে গেছে আর তন্ময় জল খাচ্ছে। এখন আমার শরীরটা পারমিট করছে না, তো বাড়িও চলে এসেছি, এবার ফ্রেশ হয়ে ঘুমাবো। আজকের ব্লগটা ছিল এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ও হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে না, সাবস্ক্রাইব করার কথা তো বলবোই, সেটা পরে, কিন্তু মেইন কথা হচ্ছে তোমরা এই গরমে সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, বেশি বেশি করে ঠান্ডা খেও, দই খেও, মানে শরীরটাকে ঠান্ডা রেখো। আর খুব প্রয়োজন না হলে বাইরে বেরিও না, কেননা প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। সবাই খুব সাবধানে থেকো আর সুস্থ থেকো। আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে আসছি, তো সঙ্গে থেকো। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Tata, good night.